ওরে মোবাইল ফোন তুই আর বাজিস না এখন, বন্ধুর কথার আঘাতে আমার হইব রে মরণ। ওরে মোবাইল ফোন তুই আর বাজিস না এখন, বন্ধুর কথার আঘাতে আমার হইব রে মরণ। সাক্ষী আমার কেহ নাই রে, তুই হইলি আমার আপন। বন্ধুর কথার আঘাতে আমার হইব রে মরণ। ওরে মোবাইল ফোন তুই আর বাজিস না এখন, বন্ধুর কথার আঘাতে আমার হইব রে মরণ। বন্ধুর কথার আঘাতে আমার হইব রে মরণ।